Tender প্রসঙ্গ নিয়ে আমি কিছু বলার আগে আমি ফের একবার আপনাদেরকে বলবো যে এনএইচ একশো ষোলো টেন্ডার, তার বিস্তারিত আমরা আলোচনা করেছি এবং সেই আলোচনায় কতখানি মানে সাকসেস হয়েছে সেটা আগামী দিনে বোঝা যাবে যখন টেন্ডারগুলো ওপেন হবে এবং টেন্ডারগুলো আবার কতগুলো ভাগে যখন বিন্যস্ত হয়ে আবার নতুন রূপে বেরিয়ে আসবে যে কে কতটা কাজ পেয়েছে, কে কেমনভাবে কাজ পেয়েছে, কোন কন্ট্রাক্টর কাজ করছে, এর দায়িত্বটা কোথায় আছে, কিভাবে কে কাজ করবে, এগুলো তো বিস্তারিত আলোচনা আমি তো করবই বা আমায় করার জন্যে আপনাদের কাছে এসেছি। আজকে যে মূল বিষয়টা নিয়ে আমি এসেছি সেটা আবার একটা রাস্তা। সেই রাস্তায় যাওয়ার আগে আমি আপনাদেরকে শুধু এইটুকু বলবো যে আমার এই পেজটাকে লাইক করুন, একটু ফলো করুন, একটু সাবস্ক্রাইব অবশ্যই করুন, যাতে আমি এই পেজটাকে আরও উন্নত পর্যায়ে নিয়ে যেতে পারি। আপনাদের সাহায্য ছাড়া কখনোই আমি এই পেজটার আর উন্নতি সাধন করতে পারবো না, তাই দয়া করে একটা অন্তত সাবস্ক্রাইব তো করুন। তো চলুন আমরা যাই বিস্তারিত আলোচনা করার জন্য টেন্ডার কোথায় কি হয়েছে। চলুন, টেন্ডার ভিত্তিক যে বিষয়গুলো সেই বিষয়গুলো নিয়ে আমি মোটামুটি আপনাদের সামনে যা তুলে ধরেছি তাতে অনেকেরই অনেক রকম প্রশ্ন উঠেছে। সে প্রশ্নের উত্তরের আমি যথাসাধ্য দেওয়ার চেষ্টা করেছি। শুধু এটুকু বলবো যে টেন্ডার আর প্রসেসিং নিয়ে এই কিছুদিন আগে একটা যে কথা উঠল যে দাদা এনএইচ সিক্সটি মানে ওল্ড চোদ্দো বা চোদ্দো এনএইচ চোদ্দোর যে টেন্ডার হচ্ছে সেটা কি আপনি জানেন? তা আমি সেই প্রসঙ্গে বলবো যে এনএইচ চোদ্দো, যেটাকে এনএইচ সিক্সটি বলছে, যেটা মহারাষ্ট্রের অন্তর্গত, তো যাই হোক যে এনএইচ সিক্সটি বা চোদ্দো ওয়েস্ট বেঙ্গলের সেই ক্ষেত্রে যে টেন্ডার টেন্ডার দিয়ে আপনারা বকছেন, হ্যাঁ টেন্ডার একটা ডাকা হয়েছে, অবশ্যই টেন্ডার ডাকা হয়েছে। সেই টেন্ডারটা কিসের ভিত্তিতে হয়েছে আজকে এই বিষয় নিয়ে আমি কিন্তু কিছুটা বলার চেষ্টা করব, খুব সংক্ষেপে বলবো। সেটা হচ্ছে যে যে কংসাবতী যে রিভারটা রয়েছে, কংসাবতী রিভারটা, সেই কংসাবতী রিভারের উপর একটা কনস্ট্রাকশন তৈরি হবে, যেটা অ্যাডিশনাল রূপে। তার মানে কি যে কনস্ট্রাকশন নিশ্চয় কংসাবতী নদীর ওপরে আর একটা ব্রিজ আছে, এটা দ্বিতীয় একটা মানে অ্যাডিশনাল ব্রিজ আর কি, সাপোর্টিং ব্রিজ তৈরি হবে সেখানে। আর মেজর সেটা ফোর লেনের ব্রিজ হবে, আর সেটা দৈর্ঘ্য হবে প্রায় দেড় কিলোমিটার। খরচ পড়বে প্রায় দু কোটি এগারো লক্ষ। টেন্ডার আছে, টেন্ডারটা ওপেন হয়েছে সাতাশে জুন দু হাজার চব্বিশ এবং আগস্টে এটা ক্লোজ হয়ে যাবে। তো মূল বিষয় হচ্ছে যে আপনি বলতে পারেন যে দাদা এই কথাটা আপনি বলছেন কেন? না, আমি কিছুদিন আগে বলেছিলাম একটা এপিসোডে যে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার যৌথভাবে এমন কিছু রাস্তার চওড়াকরণ বা ফোর লেন করার চেষ্টা করছে যেগুলোর প্রাথমিক পর্যায়ে কাজ শুরু হয়েছে। এই বিষয়টা আপনারা মাথায় রাখুন এবং কোনো রকম কোনো বিষয় নিয়ে বেশি কারু কথা না শুনে না বুঝে মন্তব্য করবেন না। এইটুকু আপনাদের কাছে আমার অনুরোধ রইল। শুধু এটুকু বলবো যে আপনারা সঠিকভাবে দেখুন, শুনুন আর বুঝুন কোন বিষয়টা কোন চ্যানেলের বিশ্বাসযোগ্যতাটা কতখানি। আমি আবার আসছি আপনাদের কাছে আবার কিছু প্রশ্নের উত্তর নিয়ে। নমস্কার, ভালো থাকুন।